হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে ভোলা মাছের ঝাল বানালে সবাই আঙুল চেটে পুটে খাবে। দেখো বন্ধুরা, বেশি কথা না বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। প্রথমে আমি ভোলা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তার 10 মিনিট পর কড়াতে সর্ষে তেল দিয়ে কড়াটা ভালো করে গরম করে নেব। কড়াটা যেই ধোঁয়া উঠতে শুরু করে দিবে তখনই আমি এখানে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, কারণ মাছগুলো যেহেতু নরম তো মাছগুলো বেশি ভাজা যাবে না। তারপর সেই একই কড়াতে কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। তোমরা গোটা জিরের বদলে কালো জিরেটাও ব্যবহার করতে পারো। সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসার পর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব বাদামি রং করে। বাদামি রং করে ভেজে নেওয়ার পর এরপর এখানে আমি দুটো টমাটো কুচিয়ে রেখেছিলাম, সে দুটো টমাটো কুচিটা আমি এখানে দিয়ে দেবো। টমাটো কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে টমাটোটা ভেজে নেব। টমাটোটা এখানে ভাজা হতে হতে আমি এখানে কিছু মশলা করে নেব। মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। এরপর এখানে টমাটোটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঠিক তেল ছাড়তে শুরু করে দিয়েছে ভাজা মশলা থেকে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে টমাটোরের কাঁচা গন্ধ। এরপর এখানে টমাটোটা একদম গলে যাওয়ার পর আমি এখানে বেটে রাখা মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। তোমরা চাইলে এরপর এখানে শুকনো লঙ্কাটাকে স্কিপ করে কাশ্মীর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতে পারো। তারপর এখানে মশলাটা আমি এখানে কিছুক্ষণ 5 মিনিটের মতন ভেজে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালার অনুযায়ী হলুদ আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। ভালো করে 5 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু চিনি ব্যবহার করব টেস্টের জন্য। এরপর চিনি দিয়ে আমি আবারও সামান্য একটু গরম জল দিয়ে আমি এখানে 2 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষানোর পরে একটা কাঁচা গন্ধ বেরিয়ে আসার পর আমি এখানে আবারও মিনিট 5-এর মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একদম কষানো হয়ে গেছে, আর মশলাটা যত কষানো হবে তত রান্নাটা টেস্ট হবে। এরপর দেখো আমি এখানে জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝোল অনুযায়ী জলটা ব্যবহার করবে।
এরপর আমি এখানে 2 মিনিটের মতন ঝোলটাকে ফুটতে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে ভোলা মাছের ঝাল বানাবো, তার জন্য বেশি আমি এখানে ঝোলটা রাখবো না, ঝোলটা শুকাবো না। আর এর মধ্যে আমি এক এক করে ভোলা মাছগুলো দিয়ে দেবো। ভোলা মাছটা দিয়ে দেওয়ার পর আমি আবারও এখানে 2 মিনিটের মতন ভোলা মাছ দিয়ে আমি এখানে ঝোলটা ফুটতে দিয়ে দেবো। এর মধ্যে ভোলা মাছের মধ্যে নুন ঝালটা যাতে ঢুকে যায়, এর জন্য আমি আস্তে করে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে মাছটা ফুটতে দিয়ে দেবো। এভাবে দিয়ে দেওয়ার পর যেহেতু মাছগুলো বড় বড় ছিল, এর জন্য আমি ভালো করে খুন্তির দ্বারায় নাড়াচাড়া করতে পারিনি। আমি কড়াইয়ের দ্বারায় আমি ভালো করে মাছটাকে এপাশ ওপাশ করে ঘুরিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মাছগুলো, ভোলা মাছগুলো যেহেতু ভোলা মাছের তুলনায় ভোলা মাছগুলো যেহেতু একদমই নরম হয়, তার জন্য আমি আলগা হাতে আমি ভোলা মাছগুলো এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এভাবে দিয়ে দেওয়ার পর, এভাবে ভোলা মাছটা এপাশ ওপাশ করে উল্টে দেওয়ার পর একদম রেডি ভোলা মাছের ঝাল। তোমরা অবশ্যই ভোলা মাছের ঝাল বানানোর সময় একটা জিনিস মনে রাখবে যে ধনেপাতা দেওয়ার সময় অনেকেই আছে ভোলা মাছ বানানোর সময় ধনেপাতা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেয়, কিন্তু সেটা করবে না। ভোলা মাছের মধ্যে যারা যারা নতুন বা ভোলা মাছ খেতে পছন্দ করে না, একটা ভোলা মাছের একটা গন্ধ থাকে, তার জন্য ভোলা মাছটা গ্যাসটা একদম বন্ধ করে ভোলা মাছটা নামিয়ে তার উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলে একটা অন্যরকম টেস্ট হয় আর অন্যরকম একটা সেন্ট হয়। এর জন্য ভোলা মাছটা নামিয়ে আমি ভোলা মাছের উপর দিয়ে ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম ভোলা মাছের ঝাল রেডি। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।